পরিবর্তনের প্রতি যৌথ অঙ্গীকারের প্রতীক। বিএনপি নেতারা বলেছেন, নির্বাচনের আগে যেহেতু কোনো তত্ত্বাবধায়ক সরকার হবে না, তাই এই সরকারকেই তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে। রাজধানীতে বিভিন্ন অনুষ্ঠানে তারা বলেন, বিতর্কিত উপদেষ্টাদের সরকারে রাখা যাবে না। এই সরকারের বিদায় সম্মানজনক হওয়া উচিত বলে মন্তব্য করেন বিএনপি নেতারা। রাহুল রায়ের রিপোর্ট।
মঙ্গলবার সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। পরে তারা জানান, জাতীয় নির্বাচন সামনে রেখে এই সরকারকে আরও নিরপেক্ষ ভূমিকা রাখতে হবে। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায়ও নির্বাচনে অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
নিরপেক্ষতা না থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে সবাই জানে, আর নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তিগুলো শক্তিশালী হয়ে ওঠে। বিএনপির দায়বদ্ধতা মনে করে আমরা অনেক কিছুতে দেখেও না দেখার মতো ভান করেছি। বাবা ঠিক আছে, দেশে একটু শান্তি থাক, যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে, এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। সংবিধানে বলা আছে কেয়ারটেকার সরকার কিভাবে পরিচালিত হবে। ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ওনারও তো সম্মানের সাথে যেতে হবে, আমরা সেটা তো চাই।
নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়েও সাংবাদিকদের সঙ্গে এ নিয়ে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব।
উপস্থিত ছিলেন, সেখানে সংবাদ ধারণ করেছেন, প্রচার করেছেন বা করছেন। এখন ক্ষেত্রে এই সরকারের মধ্যে যদি কোনো রাজনৈতিক দলের সম্পর্কিত কোনো লোক থাকেন তো তাকে তো রাখা যাবে না, কারণ তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা হচ্ছে নির্দলীয়। তো নির্দলীয় হলে তাহলে সেখানে রাজনৈতিক দলের উপদেষ্টা থাকবে কি করে বা রাজনৈতিক দলের লোক থাকবে কি করে? এক। দুই নম্বর হচ্ছে যে সমস্ত কর্মকর্তারা বিগত পনেরো ষোলো বছর নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ফ্যাসিস্টদেরকে রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছেন, তাদেরকে প্রশাসনে রেখে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না, এদেরকে চিহ্নিত করা। সে যখন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে তখন তো তাকে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, একেবারে নির্দলীয় নিরপেক্ষ যে concept.
বিএনপি নেতারা বলেন, আগামী নির্বাচন পর্যন্ত এই সরকারের নিরপেক্ষ থাকাই মূল চ্যালেঞ্জ. Rahul Roy, Channel I, Dhaka.